খাদ্য এবং পানীয় পান করে তাহলে কে খুশি হয়? কেউ যদি বিসমিল্লাহ না বলে খাদ্য এবং পানীয় পান করে কে খুশি হয়? কেউ যদি বাড়িতে প্রবেশ করার সময় আসসালামু আলাইকুম না বলে তাহলে ওই বাড়িতে কে বসবাস করে? শয়তান। তো আমরা যত বেশি শয়তানকে কষ্ট দিতে চাইব, শয়তানকে আঘাত করতে চাইব, তত বেশি শয়তান আমাদের থেকে দূরে থাকবে। যেমন শয়তান কি পছন্দ করে না? শয়তান পবিত্রতা পছন্দ করে না। দিনের পর দিন তুমি গোসল করবা না, উজু করবা না, এটা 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 শয়তান খুব পছন্দ করে যে তুমি যেন গোসল না করো, উজু না করো, অপবিত্র থাকো। ঠিক শয়তানের বিপরীত চরিত্র হচ্ছে ফেরেশতাদের। তোমরা কি ফেরেশতাতে বিশ্বাস করো? ফেরেশতাদের সম্পর্কে দু একটা কথা বলি। ফেরেশতারা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এমন এক সৃষ্টি যারা পৃথিবীর প্রত্যেকটা ছোট থেকে ছোট দায়িত্ব আল্লাহ তাদের দিয়ে রেখেছে। যেমন তোমাদের ছাত্র ভাইদের মধ্যে এখনই কিছু স্বেচ্ছাসেবক আছে, ছাত্রীদের মধ্যে স্বেচ্ছাসেবক আছে, টিচাররা দায়িত্ব পালন করছে, এই প্যান্ডেল সাজানোর দায়িত্ব কাউকে দেওয়া ছিল, নাস্তা রেডি করার দায়িত্ব কাউকে দেওয়া ছিল। এই স্কুলটা পুরো একটা ম্যানেজমেন্ট সিস্টেমের উপর চলে। তো এই স্কুলের চাইতে কত বিশাল এই পৃথিবী। এই পৃথিবীতে এরকম হাজারো লক্ষ কোটি কাজ আছে যা প্রতিনিয়ত করা লাগে। যেমন সূর্যকে উঠা লেগেছে, রাতের বেলা চন্দ্রকে উঠতে হবে, কোথায় বৃষ্টি হবে, কোথায় মেঘ যাবে, বৃষ্টি হতে হয়, বৃষ্টি না হলে মানুষ কিভাবে পানি পাবে, গাছপালা উৎপন্ন হতে হয়, ফল ধরতে হয়, মানুষের জন্ম হয়, মানুষের মৃত্যু হয়, অসংখ্য কাজ। এই প্রত্যেকটা কাজ আল্লাহ ফেরেশতাদের দিয়ে বন্টন করে রেখেছে যে কোন মায়ের পেটে কখন সন্তান আসবে, ওই সন্তানের ভিতরে কখন রূহ দেওয়া হবে, দায়িত্ব ফেরেশতার। আবার কে কখন মারা যাবে, ওই রূহটা কিভাবে নেওয়া হবে, দায়িত্ব ফেরেশতার। কোথায় বৃষ্টি হবে, কোথায় ভূমিকম্প হবে, কোথায় ঝড় হবে, দায়িত্ব ফেরেশতার। ঠিক আমাদের আমলনামা লেখার দায়িত্ব ফেরেশতার। সূর্য কখন উঠবে, কখন ডুববে, চন্দ্র উঠবে, চন্দ্র ডুববে, সবকিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের দায়িত্ব দিয়ে রেখেছে। তো ফেরেশতাদের স্বভাব চরিত্র শয়তানের বিপরীত, আর শয়তানের স্বভাব চরিত্র ফেরেশতার বিপরীত। উদাহরণে আসি, তাত্ত্বিক আলোচনা না করে সরাসরি উদাহরণ। যেমন ফেরেশতারা কোনো সময় অপবিত্র হয়? তোমরা একটু জোরে বলবা, ফেরেশতারা কখনো অপবিত্র হয়? হয় না। তাহলে একটা মানুষ যদি কন্টিনিউয়াস পবিত্র থাকে, মানে অজু ভাঙলেই আবার অজু করে, অজু ভাঙলেই আবার অজু করে, তাহলে ওই মানুষটা কার চরিত্র অবলম্বন করতেছে? ফেরেশতার চরিত্র অবলম্বন করতেছে। তো ফেরেশতা এবং শয়তান এই পৃথিবীতে এমন দুটো অদৃশ্য অস্তিত্ব যারা কন্টিনিউয়াস পরস্পর পরস্পরের বিরুদ্ধে লড়াই করতেছে।
তোমাদের যাদের অন্তরে এখন ন্যূনতম ভালো কাজ করার ইচ্ছা জাগ্রত হচ্ছে, তাদের অন্তরে ওই ইচ্ছাটা ফেরেশতা দেয়। কারো যদি এখন মন চায় যে আজকে বললো সালাম আলাইকুম বলতে, আমি বাড়িতে গিয়ে আসসালামু আলাইকুম বলবো, তাহলে অন্তরে এই কথাটা ফেরেশতা দিচ্ছে। এবং ঠিক বাড়িতেও কন্টিনিউয়াসলি ফেরেশতা এবং শয়তানের ফাইট চলে। যেমন বাড়িতে যদি ছবি এবং মূর্তি থাকে, কে খুশি হয়? শয়তান। আর বাড়িতে যদি ছবি মূর্তি থাকে, ওই বাড়িতে কে প্রবেশ করে না? ফেরেশতা প্রবেশ করে না। তাহলে কিন্তু কন্টিনিউয়াস ফাইট চলতেছে। বাড়িতে ছবি মূর্তি আছে মানে সেই বাড়িতে শয়তান আছে, বাড়িতে ছবি মূর্তি নাই মানে সেই বাড়িতে যদি সালাম দিয়ে প্রবেশ করা হয় তাহলে ফেরেশতা আছে। তাহলে আমি কন্টিনিউয়াস ফেরেশতার মতো হওয়ার চেষ্টা করতেছি না শয়তানের মতো হওয়ার চেষ্টা করতেছি, সেইটা আমার স্বভাব এবং চরিত্র আমাকে বলে দেবে। আমি যদি ডান হাতে খাবার খাই, বিসমিল্লাহ বলে খাবার খাই, ওযু করি, বাড়িতে ঢোকার সময় আসসালামু আলাইকুম বলি, তাহলে আমি কন্টিনিউয়াস কাদেরকে আমার আশেপাশে ডাকতেছি? ফেরেশতাদের। আমার আশেপাশে কাদেরকে ডাকতেছি একটু বলো তো? ফেরেশতাদের। আর যদি আমি বাড়িতে ঢোকার সময় সালাম না দিই, বাড়িতে ছবি মূর্তি থাকে, বিসমিল্লাহ বলে খাবার না খাই, বাম হাতে খাই, ওযু করি না, অপবিত্র থাকি, গোসল করি না, তাহলে কন্টিনিউয়াস আমার আশেপাশে কে থাকতেছে? শয়তান। শয়তান থাকতেছে আমার আশেপাশে। তাহলে আমি হয় শয়তানের মতো জীবনযাপন করতেছি শয়তানের গোলাম অবস্থায়, অথবা ফেরেশতার মতো জীবনযাপন করতেছি আল্লাহর গোলাম অবস্থায়। এর বাইরে পৃথিবীতে আর কোনো মানুষ নাই, সেকেন্ড কোন অপশন নাই মানুষের জন্য। তোমাদের সাথে আরেকটা ছোট্ট প্রশ্ন, সেটি হচ্ছে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদে আর চারজন নবীর নাম, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদে আর চারজন নবীর নাম কে কে বলতে পারবে? হাত উঠাও দেখি। বাহ, তুমি বলো, এই যে পিচ্ছি বলো। হ্যাঁ, এই যে সামনে সামনে যে বসে আছে, তুমি হাত উঠাইছো না? আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদে আর বাকি চারজন নবীর নাম বলো। বলো। এখানে আরেকজন কে যেন হাত উঠাইছিল, ওনাকে দাও, ওই যে পিছে দাও।
হযরত মুসা আলাইহিস সালাম, হযরত আদম আলাইহিস সালাম, হযরত হযরত ঈসা আলাইহিস সালাম,
আরেকজন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলো, মাশাআল্লাহ।
আমরা আমাদের লাইফে প্রতিনিয়ত অন্য মানুষ দ্বারা প্রভাবিত হই। খুব মনোযোগ দিয়ে শুনবা, আমরা আমাদের লাইফে প্রতিনিয়ত অন্য মানুষ দ্বারা প্রভাবিত হই। আমার টিচার যদি ভালো হয় আমি তার দ্বারা প্রভাবিত হই, আমার বাবা মা যদি ভালো হয় তাদের দ্বারা প্রভাবিত হই, আমার দাদা নানা আত্মীয় স্বজন যদি ভালো হয় তাদের দ্বারা প্রভাবিত হই। ঠিক তেমন আমরা যে কার্টুন দেখি, মুভি দেখি, নাটক দেখি, ওগুলোর যে চরিত্র আছে তাদের দ্বারা প্রভাবিত হই। আমরা যে সমস্ত খেলোয়াড়দের খেলা দেখি, ফুটবল হোক ক্রিকেট হোক, তাদের দ্বারা প্রভাবিত হই। তো আমরা আমাদের মৃত্যু পর্যন্ত এরকম আরো হাজারো শত বিভিন্ন ক্যাটাগরির মানুষ দিয়ে প্রভাবিত হব। আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা এখন পর্যন্ত আমাদের মোবাইলে যাদের দেখে প্রভাবিত হয়েছি, আমার স্কুলে যাদের দেখে প্রভাবিত হয়েছি, আর আমার মৃত্যু পর্যন্ত যাদের দেখে প্রভাবিত হব, তাদের সকলের চাইতে সকল দিক থেকে সবচেয়ে শ্রেষ্ঠ এবং উত্তম হচ্ছে নবীরা। সবচেয়ে উত্তম এবং শ্রেষ্ঠ কারা? নবীরা। এটা নবীদের জীবনে যদি আমরা পড়ি তাহলে তাদের জীবনের সাথে কম্পেয়ার করার মতো, তুলনা করার মতো কোনো জীবনই আমরা দাঁড় করাতে পারবো না। যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলল, তারপর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলল, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলল। এই প্রত্যেকটা নবীর জীবনে অনেক ইন্টারেস্টিং ঘটনা আছে। আবার তোমরা তোমরা যারা ছোট বয়সে আছো, এই ছোট বয়সের সাথে কানেক্টেড ঘটনা আছে। শুধু বড় বড় তাত্ত্বিক ঘটনা না। ইউসুফ আলাইহিস সালামকে যখন কুয়াতে ফেলে দেওয়া হয় তখন উনি তোমাদের মতো ছোট্ট শিশু, ছয় বছর, সাত বছর, নয় বছর, দশ বছর, যখন তাকে তার আপন ভাইয়েরা কুয়াতে ফেলে দিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার ছোট্ট শিশু ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবানি করার জন্য নিয়ে যান, তখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স তোমাদের মতো দশ বছর, বারো বছর। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন তার আম্মা একটা বাক্সের মধ্যে নিক্ষেপ করে তাকে নদীতে ফেলে দেন, কেননা তখন ছিল ফেরাউনের শাসন, কারো ঘরে পুরুষ সন্তান জন্মগ্রহণ করলে তাকে হত্যা করা হবে। হত্যা থেকে বাঁচার জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা মুসা আলাইহিস সালামকে একটা বাক্সের মধ্যে করে নদীতে নিক্ষেপ করে দিলেন। তখন মুসা আলাইহিস সালাম তোমাদের চাইতেও ছোট। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন তার আম্মা জনগণের সামনে নিয়ে আসলেন, তখন তার আম্মাকে গ্রামের মানুষ অনেক পচা কথা, কটু কথা, খারাপ কথা, অনেক রকমের গালমন্দ, তখন মারিয়াম আলাইহিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, আমি কোনো কথা বলবো না, এই যে আমার কোলে বাচ্চা আছে, কোলের বাচ্চা কথা বলবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন যে তখন কোলের শিশু কথা বলে উঠলেন, ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা, আমি আল্লাহর বান্দা, আল্লাহ আমাকে কিতাব দিয়েছে, আল্লাহ আমাকে নবী করেছে। ঠিক আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও ছোট বয়সের অসংখ্য ঘটনা আছে যা তোমাদের এবং আমাদের সাথে সম্পৃক্ত। তার সংক্ষিপ্ত ছোট্ট ঘটনা কি? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু, তোমাদের সকলের এখানে যারা উপস্থিত আছো, বাবা নাই এরকম কি আছে? হাত উঠাও। বাবা নাই এরকম কি আছে? বাবা নাই, বাবা মারা গেছে এরকম কি আছে? হাত উঠাও। একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, এপাশে একজন, ছয়জন। মা নাই এরকম কি আছে? মা মারা গেছে এরকম না? ছোট, আমি ছোটদের জিনিস করেছি, যারা স্টুডেন্টস, অনলি ফর স্টুডেন্টস। মা নাই এরকম কি আছে? এখন তুমি এখানে বসে কল্পনা করো, চিন্তা করো যে তোমার প্রত্যেকটা চাওয়া ইনস্ট্যান্ট পূরণ করার জন্য তোমার বাবা মা রেডি আছে। তোমার খেলনা লাগবে, বাবা কিনে দিচ্ছে। তোমাকে স্কুলে আনা লাগবে, তোমার মা নিয়ে আসতেছে। তাহলে একটা শিশুর কথা কল্পনা করো যার বাবাও নাই, যার মাও নাই, তাহলে তিনি কত কষ্টে, কত দুঃখে তিনি মানুষ হয়েছে। তিনি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার এরকম বয়সে তার মাও ছিল না, তার বাবাও ছিল না, এবং মাত্র আট বছর বয়সে তার একমাত্র আশ্রয় আশ্রয়স্থল যার কাছে তিনি মানুষ হতেন, তার দাদা, তাকেও তিনি হারিয়ে ফেলেন। তার দাদাও মারা যায়। তারপর থেকে তিনি চাচার কাছে মানুষ হন। তাহলে একটা শিশু কি পরিমাণ লাইফে স্ট্রাগল করে মানুষ হতে পারে, এমন তো অবস্থায় যে তার বাবাকে হারিয়ে ফেলেছে, মাকে হারিয়ে ফেলেছে, দাদাকে হারিয়ে ফেলেছে, আট বছর বয়সে তিনজনই নাই। এবং মা এবং বাবা না থাকার কারণে অথবা সন্তানকে ভালো ভাষা এবং ন্যাচারাল লাইফে মানুষ করার জন্য তাকে পাঠিয়ে দেওয়া হয়েছে মরুভূমিতে, তথা মূল শহর থেকে অনেক দূরের, যেমন তোমাদের যমুনা নদী আছে, যমুনা নদীর চরে, যেখানে তিনি সাদিয়া, হালিমা সাদিয়ার নিকটে মানুষ হতেন। তখন তার বয়স সর্বোচ্চ চার এবং পাঁচ বছর হবে। তো লাইফে স্ট্রাগল গুলোর কারণে, বাবা মা বিহীন, দাদা বিহীন, দুঃখ কষ্টে মানুষ হওয়ার কারণে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সবচেয়ে ভদ্র ব্যবহারের, সবচেয়ে দয়ার্দ্র, সবচেয়ে নরম, সবচেয়ে উত্তম আচরণকারী। কেননা উনি কষ্টে মানুষ হয়েছে, উনি মানুষের কষ্ট বুঝে। একটা এতিমের কষ্ট কি, একটা মিসকিনের কষ্ট কি সেটা বুঝে। যেহেতু আমাদের কোনো কষ্ট নাই, সেহেতু আমাদের মধ্যে অহংকার কাজ করে।
যেমন তোমরা হয়তো বাসায় গিয়ে তোমার ভাই বা তোমার বোনের সাথে খাবার নিয়ে মারামারি করো, তোমার ক্লাসমেটের সাথে হয়তো জিনিস নিয়ে মারামারি করো, যে এটা আমার লাগবে, এটা আমি দিব না। এই মাইন্ড সেটআপ কেন তৈরি হয়েছে? কেননা তুমি তোমার এক মায়ের এক সন্তান অথবা এক মায়ের দুই সন্তান, তুমি কোনোদিন কষ্ট দেখোনি। যেহেতু কোনোদিন কষ্ট দেখোনি, শুধু সুখে মানুষ হয়েছো, সেহেতু অল্প সুখ কমলেই সেটা নিয়ে মারামারি শুরু হয়। আরেকজন মানুষ যে জীবনে কিছুই পায়নি, তিনি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি, ওরা শুনতেছে, সমস্যা নেই। তিনি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি জীবনে কিছুই পাননি, তাহলে উনি দয়াদ্র, ভদ্র, উত্তম আচরণকারী হিসেবে গড়ে উঠেছে। এই জন্য উত্তম আচরণের জগতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে শ্রেষ্ঠ কেউ নাই। তোমরা যদি বলো যে আজকে সিরাত মাহফিল থেকে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে কি শিখব, তাহলে আমি তোমাদেরকে বলবো যে তোমরা তিনটে জিনিস শিখতে পারো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে। এক, সত্য বলা। এক নম্বর কি বলো তো? সবাই জোরে বলো, এক নম্বর কি? সত্য বলা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল তিনি তার ফুল লাইফে মজাক করেও কোনোদিন মিথ্যা বলেননি, না শিশু অবস্থায়, না কিশোর অবস্থায়, না যৌবনে, মজাক করেও কোনোদিন মানুষের সাথে মিথ্যা বলেননি। সমগ্র এলাকাবাসী তাকে জানতো একজন সত্যবাদী হিসেবে, তার নাম হয়ে গেছিল সত্যবাদী। মিথ্যা কারা বলে? যারা ভীরু কাপুরুষ, যারা ভয় পায়, তারা মিথ্যা বলে। মা বকবে, টিচার বকবে, বকবে কি হবে? ফাঁসি হবে, শুলি হবে, এর বেশি কিছু হবে না। মা বকবে, বাবা বকবে, কি বকবে? একটা মারবে বাস, আর কিছু না। কিন্তু ওই বকা থেকে, ওই মারা থেকে বাঁচার জন্য তুমি যে মিথ্যা বলতে অভ্যস্ত হচ্ছ, এটা তোমার চরিত্রকে ধ্বংস করে দিচ্ছে। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে যদি আমরা একটা কিছু শিখতে চাই, সেটি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন মিথ্যা বলেনি, আমরা কোনোদিন মিথ্যা, জোরে বলো, আমরা কোনোদিন মিথ্যা বলবো না। দুই নম্বর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ন্যায়পরায়ণ। ন্যায়পরায়ণ মানে কি? যেটা দিয়ে আমরা আগেরটা শুরু করলাম যে উত্তম আচরণকারী, ভদ্র ব্যবহারকারী, নম্র, দয়াদ্র, সেটি ন্যায়পরায়ণ। ন্যায়পরায়ণ মানে হচ্ছে তোমরা যারা ক্লাসমেট আছো, বন্ধু বান্ধবী, ভাই, ফ্রেন্ড সার্কেল, এই প্রত্যেকটা জায়গায় উঠা বসা করতে গিয়ে আরেকজনকে ধোকা না দেওয়া এবং আরেকজনের সাথে ন্যায় বজায় রাখা। পিতামাতার সাথে ন্যায়, টিচারের সাথে ন্যায়। পিতামাতার সাথে ন্যায় কি? পিতামাতার কথা শোনা, এটাই হচ্ছে ন্যায়। টিচারের সাথে ন্যায় কি? টিচারের কথা শোনা। বন্ধু বান্ধবের সাথে ন্যায় কি? তাদেরকে ধোকা না দেওয়া। তো ন্যায়পরায়ণ হওয়া, ন্যায়পরায়ণ হওয়া, সত্যবাদী হওয়া, সত্যবাদী হতে শিখা, ন্যায়পরায়ণ হতে শিখা।
আর তিন নম্বর, যদি আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে কোনো শিক্ষা নিতে চাই, সেটি হচ্ছে মানুষের উপকার করতে জানা, আর একজন মানুষকে সহযোগিতা করতে শিখা, আর একজন মানুষের উপর জুলুম অত্যাচার না করা। আমরা প্রতিনিয়ত জুলুমের প্র্যাকটিস করি, প্রত্যেকটা সেক্টরে জুলুমে পরিপূর্ণ। তুমি তোমার আব্বাকে গিয়ে আজকে জিজ্ঞেস করবা যে তোমার আব্বা তোমার ফুফুকে তোমার দাদার সম্পত্তিতে ন্যায়ের সাথে ভাগ দিয়েছে কিনা, দেখবে যে তোমার আব্বা জালেম, তোমার ফুফুকে ন্যায়ের সাথে ভাগ দেয়নি। ঠিক তুমি যখন তোমার আব্বু আম্মার কথা শুনতেছো না, তখন তুমি জুলুম করতেছো, অন্যায় করতেছো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে তার ইবাদতের পরে একমাত্র যাদের আনুগত্য করার আদেশ দিয়েছে সেটা হচ্ছে বাবা মা। আর আমাদের এই জেনারেশনের টেন্ডেন্সি কি? বাবা মাকে ধোকা দেওয়া, বাবা মাকে ধোকা দিয়ে মোবাইল নেওয়া, বাবা মাকে মিথ্যা বলে এদিকে ওদিকে চলে যাওয়া। যতটা আমরা পারি বাবা মাকে ধোকা দিই, কিন্তু বাবা মাকে ধোকা দিয়ে বা শিক্ষককে ধোকা দিয়ে কেউ কোনোদিন জীবনে বড় হতে পারবে না, কখনোই না। জীবনে যদি আমরা সাকসেসফুল, সফল এবং বড় হতে চাই, সাকসেসফুল, সফল এবং বড় হওয়ার কয়েকটা মানদণ্ড আছে। তোমাদের কাছে মনে হতে পারে যে বাড়ি এবং গাড়ি তৈরি করতে পারা এটা সফল, মনে হতে পারে অনেক বড় চাকরি পাওয়া সেটি সফল, স্কুলে ভালো রেজাল্ট করা সেটি সফল, ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়া সেটি সফল। অবশ্যই এগুলো ছোট্ট ছোট্ট সফলতা, কিন্তু সবচেয়ে বড় সফলতা হচ্ছে আদর্শ মানুষ হওয়া। সবচেয়ে বড় সফলতা সত্যবাদী, ন্যায়পরায়ণ, পরোপকারী হওয়া। আজকের এডুকেশন সিস্টেমের মূল ভিত্তি হচ্ছে টাকা কামানোর মেশিন তৈরি করা। মানে ছেলেরাও টাকা কামানোর মেশিন, মেয়েরাও টাকা কামানোর মেশিন। যে টাকা কামাইতে পারবে সে সফল। ইসলাম কিন্তু এটা বলে না, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এটা শেখান না। সফল কে? যে টাকা কামাতে পারলো এরকম মানদণ্ড নয়, টাকা কামাতে পারতে পারে, মানদণ্ড হচ্ছে যে সত্য বলতে পারলো, যে মানুষের উপকার করতে পারলো, ন্যায় প্রতিষ্ঠা করতে পারলো, জুলুম করলো না, না নিজের বোনের উপর, না ভাইয়ের উপর, না বাবা মায়ের উপর অত্যাচার করলো না, সে হচ্ছে সফল। এবং সে কেন সফল? তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসে এবং কিয়ামতে এবং পরকালে জান্নাতে, দুনিয়াতে যা যা সে পায়নি তার সকল কিছুর ব্যবস্থা আল্লাহ জান্নাতে রাখবে।
জান্নাতে থাকবে দুধের নদী। এখন বাজারে দুধ কিনে নিয়ে আসতে হচ্ছে এক লিটার, দুই লিটার, একটা গাভী দুধ দেয় দশ লিটার, পনেরো লিটার, বিশ লিটার। আর জান্নাতে যমুনা নদীর চাইতেও বড় নদী থাকবে, যে নদীটা হবে দুধের। মানুষ সেই নদীতে গিয়ে দুধ নেবে। জান্নাতের নদী থাকবে মধুর। এখন কত লক্ষ লক্ষ কোটি কোটি মৌমাছি একত্রিত হয়ে একটা চাক তৈরি করতেছে, সেই চাক ভেঙে হাজার হাজার টাকা দিয়ে মধু বিক্রি হচ্ছে। আর জান্নাতে মধুর নদী থাকবে, সমুদ্র থাকবে মধুর। মানুষ তোমাদের মতো ছোট ছোট বাচ্চারা যা পাও না, তোমার যে খেলনার দরকার, হেলিকপ্টার খেলনার দরকার, গাড়ির দরকার, সাইকেলের দরকার, কারো যদি জান্নাতে প্রয়োজন হয় সে বলা মাত্র সাথে সাথে সেটি পেয়ে যাবে। এর নাম হচ্ছে জান্নাত। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রত্যেক সৃষ্টিকে ভালোবাসে। তোমাদের প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি আল্লাহ ভালোবাসে। তোমার বাবা মায়ের চাইতে বেশি, তোমার টিচারের চাইতে বেশি, তোমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেলের চাইতে বেশি, প্রত্যেককে তোমাদের সৃষ্টিকর্তা বেশি ভালোবাসে। তাহলে সফল সেই ব্যক্তি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে সফল সেই যে কিয়ামতের দিন দেখবে যে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হচ্ছে না, বরং জান্নাতে যেতে দেওয়া হচ্ছে। তো জান্নাতে যে যেতে দেওয়া হচ্ছে, এটাই এইটি হচ্ছে মানুষের জীবনের সফলতার মানদণ্ড। আর এই সফলতাটা যদি আমরা অর্জন করতে চাই, আমাদের কন্টিনিউয়াস শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। আর শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমরা হেল্প পাবো কোথায়? নবীদের জীবনীতে। নবীদের জীবনীতে অসংখ্য শিক্ষা পাবা শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী, আমাদের নবীর জীবনী, মুসা আলাইহিস সালামের জীবনী, এই জীবনীগুলো তোমাদের জানা উচিত, পড়া উচিত। বাবা মায়ের উচিত, টিচারদের উচিত ক্লাসে আলতু ফালতু গল্প না করে মাঝে মধ্যে দু একটা নবীদের জীবনী শোনানো। এবং আমি তোমাদেরকে আরো স্পষ্ট করে আমাদের মূল টপিকের দিকে নিয়ে যাই যে তোমরা তোমাদের লাইফে মোবাইলে যত রোল মডেল দেখো, নায়ক নায়িকা, খেলোয়াড়, সাকিব আল হাসান হোক, মাশরাফি বিন মুর্তজা হোক, আর মেসি হোক, আর রোনালদো হোক, ফুটবলের প্লেয়ার, অথবা মুভি এবং কার্টুন বা নাটকের যারা চরিত্র আছে তারা হোক, তাদের প্রত্যেকের চাইতে, সকলের চাইতে শ্রেষ্ঠকে নাম বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলের চাইতে শ্রেষ্ঠকে একটু জোরে বলো তো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বিশ্বাসটা যখন অন্তরে একবার গেঁথে যাবে যে পৃথিবীতে তুমি আর যাদের দেখতেছো তারা সকলেই অসম্পূর্ণ, ইনকমপ্লিট, কোথাও না কোথাও তার ত্রুটি আছে, কোথাও না কোথাও তার সমস্যা আছে। একমাত্র কমপ্লিট পারসন যিনি সকল দিক থেকে সর্বোচ্চ স্তরে আছে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমরা যদি শয়তানের সাথে ফাইট করতে চাই, ফেরেশতাদের মতো হতে চাই, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে শিখতে হবে। তবেই আমরা মৃত্যুর পরে জান্নাতের মতো মজাদার জায়গা, জান্নাতের মতো আনন্দদায়ক জায়গা, পৃথিবীর কোনো পার্ক, পৃথিবীর কোনো আনন্দ মানুষ চোখেও দেখেনি, কানেও শোনেনি, কল্পনাও করেনি এতটা মজাদার এবং এতটা আনন্দদায়ক হবে জান্নাত। জান্নাতের মতো এরকম মজাদার এবং আনন্দদায়ক জায়গায় আমরা আমাদের মৃত্যুর পর প্রবেশ করব। মৃত্যুবরণ করতেই হবে এবং রূহ, যেই রূহ আমাদের মধ্যে আছে, এটির কিন্তু মৃত্যু হয় না, এটি শুধু স্থান পরিবর্তন করে। আমি তোমাদের এই প্রশ্নটা করে আমার বক্তব্যের শেষের দিকে চলে যাব। আমরা কি এই পৃথিবীতে আমাদের ইচ্ছায় এসেছি? আমরা কি এই পৃথিবীতে আমাদের বাবা মায়ের ইচ্ছায় এসেছি? যে আমাদের বাবা মা একটা সুইচ বাটন ছিল যেখানে অপশন দেওয়া ছিল কালো কালারের ছেলে নিবা না মেয়ে নিবা, সাদা কালারের নিবা নাকি চুল লম্বা নিবা ছোট নিবা, তো মেশিন বাটনে প্রেস করেছে আর তুমি বের হয়ে এসেছো, এরকম হয়েছে নাকি? এরকম হয়নি। মানে তোমাদের বাবা মায়ের ইচ্ছা ছিল না যে কেমন সন্তান সে নিবে, এই স্বাধীনতা তার ছিল না। ঠিক আমাদেরকে অপশন দেওয়া হয়েছে যে আমরা একটা সুইচ বাটনে ক্লিক করলাম আর পৃথিবীতে আসলাম, এরকম মনে পড়ে তোমাদের? এরকম হয়নি। তার মানে আমাদের অনিচ্ছা সত্ত্বেও এবং বাবা মায়ের ইচ্ছার বাইরেও আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে কে? একটু জোরে বলো, কে পাঠিয়েছে? আল্লাহ। তাহলে এখন যদি এখন যদি এই পৃথিবীতে আমরা আমাদের ইচ্ছার বাইরে, বাবা মায়ের ইচ্ছার বাইরে এসে থাকি, আল্লাহ চাইলে আরেকবার কিয়ামতের মাঠে তিনি আমাদের আনতে পারবেন না? পারবেন না? পারবেন। একটা কাজ একবার করা কঠিন, দ্বিতীয়বার করা অনেক সহজ। আল্লাহ যখন ফার্স্ট টাইম এখানে আমাদের নিয়ে আসছে, সেকেন্ড টাইম পুনরায় তিনি আমাদের কিয়ামতের মাঠে নিয়ে আসবেন। এবং এই রূহের কখনো মৃত্যু হয় না, এই রূহ জাস্ট জায়গা ট্রান্সফার করে, চেঞ্জ করে। তো এই রূহ আমাদের এখান থেকে বের হয়ে আল্লাহর কাছে চলে যাবে। তারপরে যখন আবার কিয়ামত হবে তখন আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই রূহটাকে দিয়ে দিবেন। এই জন্য এই রূহের রহস্য কোনো ডাক্তার ভেদ করতে পারে না, কোনো সায়েন্টিস্ট ভেদ করতে পারে না। তাহলে যেহেতু আমার মৃত্যু হবে, মৃত্যুর পর পুনরায় আল্লাহর সাথে সাক্ষাৎ হবে, তখন জান্নাত এবং জাহান্নাম থাকবে। তখন জান্নাতের মতো মজাদার জায়গায় আমি ঢুকতে পারছি কিনা, এটি হচ্ছে সফলতার মানদণ্ড। ওই জান্নাতে আমাকে যেন ঢুকতে না দেওয়া হয়, এর জন্য পৃথিবীতে কন্টিনিউয়াস আমাদেরকে পথভ্রষ্ট করবে কে? শয়তান। আর আমাদের কন্টিনিউয়াস শয়তানের বিরুদ্ধে ফাইট করতে হবে। ওই কাজটাই বেশি বেশি করতে হবে যেটাতে শয়তান কষ্ট পায়। ওই কাজটাই বেশি বেশি করতে হবে যেটাতে কে কষ্ট পায়? শয়তান কষ্ট পায়। বাড়িতে যখন ঢুকবা, ঢোকার সময় যখন আসসালামু আলাইকুম বলবা, তখন ইবলিস চিৎকার করে বলে লা মাবিতা লাকুম ওয়ালা আশা লাকুম। এই শয়তানের চেলা চামান্ডা দোসর বন্ধু বান্ধবেরা, এই বাড়িতে আর তোমাদের থাকার জায়গা হলো না, চলো এই বাড়ি থেকে যাই। তাহলে সালাম দিলে কে কষ্ট পায়? শয়তান কষ্ট পায়। শয়তান এবং ফেরেশতার এই চরিত্রের মধ্যে সফল হতে চাইলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ছিল ফেরেশতাদের মতো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়বা, সত্যবাদী হবা, ন্যায়পরায়ণ হবা, পিতামাতার কথা শুনবা, জীবনে সাকসেসফুল হবা, ইহকালেও সফল পরকালেও সফল। তোমরা কি হতে চাও না চাও না? তোমরা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো উন্নত এবং মহৎ হতে চাও না চাও না? জোরে বলো। চাই। হওয়া কঠিন কিছু নয়। তোমরা শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করতে চাও না চাও না? শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করতে চাও। ফেরেশতাদের মতো হতে চাও না চাও না? হতে চাও। ফেরেশতাদের মতো হওয়ার চেষ্টা করো, শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে শিখো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সফল করুক, আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য লম্বা করছি না। তোমাদের জন্য এতটুকুই ছিল নাসিহা, এতটুকুই ছিল উপদেশ। আল্লাহ তোমাদের এই আমার এই সংক্ষিপ্ত বক্তব্য থেকে তোমাদের শিক্ষা নেওয়ার তৌফিক দান করুক।